একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে এমন করে দ্বীনের শরীয়তের কথা আলোচনা করছিলেন। আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে বলে দিলাম, একটা বান্দার হক, একটা আল্লাহর হক। আমি যদি তোমাদের কারোর কোনো হক নষ্ট করে, আমি রাসূলুল্লাহ আমাকে বলো, আমি রাসূলুল্লাহ আমি জীবিত থাকা অবস্থায় আমি ওই তার হক বুঝে দিতে চাই। আল্লাহর নবী বলছে, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। তো আল্লাহর নবী বললেন, যদি আমরা এদিকে খেয়াল করেন, আল্লাহর নবী বলছেন, যদি আমি তোমাদের হক নষ্ট করে থাকি, আমি রাসূলুল্লাহ আমাকে বলো, আর আমার কাছে যদি কেউ পাওনাদার থাকো, আমি রাসূলুল্লাহ তার পাওনাটা আমি রাসূল নিজে আদায় করে দিয়ে দেব। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমি জানিয়ে দিলাম, তোমরা যদি কেউ আমার কাছে কোনো কিছু পাওনাদার হয়ে থাকো, আমার সঙ্গে বলতে পারো, আমি রাসূলুল্লাহ আমি তার হকটা বুঝে দিতে চাই। আল্লাহ নবী যখন এই কথা বললেন, আল্লাহ নবীকে একজন সাহাবী দাঁড়িয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে পাওনাদার, আপনি আমার হকটা বুঝে দিন। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহর নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সাহাবীকে বলছে, ও বাবা সাহাবী, তুমি উঠে দাঁড়িয়ে যাও, আমি রাসূলুল্লাহ আমি তোমার কি হক মেরেছি, তুমি আমার কাছে কি পাওনাদার, আমার সঙ্গে বলো, আমি রাসূলুল্লাহ আমি তোমার হক বুঝে দিতে চাই।
কি বুঝলেন? বলছেন আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের হকটা বুঝে দিতে চাই। সাহাবীকে বলছেন, ও বাবা সাহাবী, তুমি কি এমন আমার কাছে পাওনাদার, কি পাবে তুমি আমার সঙ্গে বলো, আমি রাসূলুল্লাহ তোমার সেই পাওনাটা বুঝিয়ে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলল, আল্লাহ নবীকে সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হুজুর আমি আপনার কাছে এটাই পাওনাদার। কি পাওনাদার বাবা আমার সঙ্গে বলো। আল্লাহ নবীকে যখন বলল, আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে ওই সময় সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে বিগত কয়েকদিন আগে আপনি আমাকে একটা যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে সেই যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন, আর সেই যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করছিলাম, ইসলামের পক্ষে যুদ্ধ করছিলাম, আপনিও ইসলামের পক্ষে যুদ্ধ করছিলেন, কিন্তু যুদ্ধ করতে করতে দেখা গেল আপনি আমার একটা পিঠের মধ্যে একটা লাঠির বাড়ি মেরেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমার ওই লাঠির বাড়িটা না মারতে দেন, আমি আপনাকে মাফ করব না। কি সর্বনাশ বলেন তো! যুদ্ধ করছিল, করতে করতে একটা লাঠির বাড়ি পড়তেই পারে, কি পারে না? পারে না? আপনাদের গ্রামে মারপিট হয়? মারপিট হয়? হয় সর্বনাশ। যে আমি মনে করছি মনে হয় আপনাদের পুকুরিয়া গ্রামের মানুষ খুব ভালো। যাই হোক, যদি মারপিট হয় তো ভালো কথা। তো আপনারা মারপিট দেখেছেন তো? যে যে মারপিট যারা করে আর মাঝখানে গিয়ে যারা মারপিটটা রুখতে যায়, বন্ধ করতে যায়, তারা মার খায় না? খায় না? দুই একটা বাড়ি পড়ে না? পড়ে না? গুপ গাপ করে সবার একটা কিল মেরে দেয়, তার যে আয়া পড়ে দেখা যাবে, जो होगा वो बाद में देख लूंगा। তো ওই যখন যুদ্ধ করছে, করতে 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 রসুল ইচ্ছে করে মারেনি, একটা লাঠির বাড়ি ফট করে তার পিঠের মধ্যে পড়ে গেল। এখন সেই সাহাবী আল্লাহ রসুলকে বলছে, আপনি যদি আমাকে ওই লাঠির বাড়িটা আপনার পিঠের মধ্যে না মারতে দেন, আমি আপনাকে ক্ষমা করব না। ও আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সাহাবীকে বলল, বাবা সাহাবী আসো, তুমি আমাকে মেরে তোমার হক তুমি বুঝে নাও। বলুন সুবহানাল্লাহ। কি রহমতের নবী বলেন তো, বলছে আসো তুমি মেরে তোমার হক বুঝে নাও, আমি কারুর হক জীবনে মারিনি আর মৃত্যুর আগ পর্যন্ত কারুর হক মারবো না। তো রসুল বলছে আসো তুমি আমাকে মেরে তোমার হকটা তুমি বুঝে নাও। আর ওই মজলিসে ছিল আল্লাহ রসুলের সব থেকে রাগী সাহাবী, যার নাম হচ্ছে উমার। কি নাম বলেছি? উমার। উমার তো রেগে আগুন, তুই আমার রসুলের গায়ে হাত দিবি? তোর ক্ষমতা আছে? আমি রসুলের আমি রসুলের ভালোবাসার একজন সাহাবী, রসুল আমার প্রাণ প্রিয় রসুল, আমার কলিজা, আর আমার সেই কলিজার গায়ে তুই টাচ করবি, তোর গর্দান আমি আলাদা করে দেব। তোর দুনিয়ার জমিনে আমি এক মুহূর্তের জন্য জীবিত রাখবো না। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার যখন ওই সাহাবীকে বলল, ওই সাহাবী আল্লাহ নবীকে মারার জন্য প্রস্তুতি হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী সাহাবী উমার সহ্য করতে পারলেন না। আল্লাহ নবী সাহাবী উমার বলছে, তুই যদি আমার নবীর গায়ে একটি বারের জন্য যদি টাচ করিস, আমি উমার তোর জীবিত রাখবো না, আমি উমার তোর চির জনমের মতো মেরে দেব। আল্লাহ নবী উমারকে তাম্বি করে বলল, ও বাবা উমার, ও আমার সাহাবী উমার রে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি তার হকটা তাকে বুঝে নিতে দাও, তার পাওনাটা তুমি তাকে বুঝে নিতে দাও। ও বাবা উমার, তুমি তার বাধা দিও না। আল্লাহ নবী যখন উমারকে একটু তাম্বি করলো, উমার বসে গেল। আল্লাহ নবী বলছে, বাবা সাহাবী আসো, তুমি আমার কাছে আসো, আমাকে মেরে তুমি তোমার হক বুঝে না। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী আল্লাহ নবী যখন ওই কথা বলল, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো আমাকে এমন পিরহান পরে মারেননি, আপনি তো আমাকে জুব্বা গায়ে দেওয়া অবস্থায় মারেননি। আমি যখন যুদ্ধ করছিলাম আমার গায়ে কোনো পিরহান ছিল না, আমার গায়ে কোনো জুব্বা ছিল না, আমার গায়ে কোনো পাঞ্জাবি ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আপনার পিঠটা আলগা না করেন, আপনি যদি আপনার পিঠটা না খুলে দেন, আমি আপনাকে মারবো না, আমার হক আমি ক্ষমা করব না। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আপনার খালি পিঠের মধ্যে আমি আঘাত করতে চাই, আপনি যেমন আমার খালি পিঠের মধ্যে আঘাত করেছিলেন, আমি তেমন ভাবে আপনার খালি পিঠের মধ্যে আঘাত করতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী সাহাবী উমর আর সহ্য করতে পারলেন না। হযরতে উমর ন্যাংরা তরবারি বার করে ফেললো, তরবারি খামের মধ্য থেকে বার করলো, আর ওই সাহাবীকে বলছে, সাহাবী তুমি একটা কথা জেনে রেখে দাও, তুমি যদি আমার রাসূলের গায়ে খালি পিঠে আঘাত করার কথা বলো, আমি এই তরবারি বার করেছি, তোমার গরদান আলাদা করে দেব।
কথা কথা কিছু বুঝতে পারছেন? বলছে তুমি যদি এর পরেও যদি একটা বারের জন্য আমার রসুলকে তুমি বলো যে পিঠটা আলগা করো, পিঠের মধ্যে আঘাত করব, তাহলে কিন্তু এই তরবারি আমি বার করেছি, এক কোপে তোমার গর্দান আমি আলাদা করে দেব, চির জীবনের মতো দুনিয়ার জমিন থেকে ডিলিট করে দেব। আল্লাহ নবীকে এতটাই ভালোবাসতেন।
ও আল্লাহ নবী সাহাবী উমর, যখন আল্লাহ নবী সাহাবী উমর ওই সাহাবীকে রাগান্বিত ভাবে হয়ে এই কথা বলল, দেখতে পাওয়া গেল নবী আমার দিল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওই সময় ওমরকে আবার তাম্বি করে বলল, বাবা ওমর, ও বাবা ওমর, খবরদার খবরদার, তার হকটা তুমি তাকে বুঝে নিতে দাও, খবরদার তার বাধা দিও না। বলুন সুবহানাল্লাহ।
বলছে, ওমর খবরদার, তুমি বাধা দিও না, আমি রসুলুল্লাহ বলছি, আমি রসুলুল্লাহ বলছি, আমি আমার পিঠটা খুলে দিতে রাজি, আমি আমার পিঠটা আলগা করতে রাজি, কিন্তু আমি ওমর, আমি রসুলুল্লাহ, আমার খালি পিঠের মধ্যে আঘাত করুক, কিন্তু আমি তার হকটা তো বুঝে দিতে পারলাম। আর আমরা আমাদের বোনের হক ফাঁকি দিয়ে, বাপকে পক টক দিয়ে, বাপকে ভুলভাল বুঝিয়ে একটা টিপসই নিয়ে ব্যাস বোনের জমিটা আমাদের নিজের নামে তুলে নিলাম। কি গো, তুমি যে তোমার বোনকে ফাঁকি মারলে, তোমার বোনকেই কি ফাঁকি দিলে? বলুন, বোনকেই কি ফাঁকি দেওয়া হলো? কায়ামাতের ময়দানে ওই জমির হিসাব আপনাকে দিতে হবে। বলে কায়ামাত তো হুজুর পরের কথা, কায়ামাত পরের কথা, ও जो होगा वो बाद में देख लूंगा। এই দুনিয়ায় যেটা হচ্ছে সেটা হয়ে যাক, যেটা হবে মরার পরে ওটা দেখে নেব, কিন্তু এখানে যেটা আমার প্রয়োজন সেটা আমি তো নিয়ে নি। কিন্তু তুমি এই জমিটা তোমার বোনের হক ফাঁকি দিলে, তুমি জানো জানো কোন মুসলমান যদি কোনো বোনের হক ফাঁকি দেয়, ফারাজ ফাঁকি দেয়, ও যদি হজ করতে যায়, কাবা শরীফ তুলে যদি বাড়ি নিয়ে আসে, ওর হজ কবুল হবে না। ও নামাজ পড়বে, মাথা ঠুকে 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 ওর কপাল কালো করে ফেলবে, কায়ামাতের ময়দানে কাঠগড়ার আসামি হবে। ওই জন্য তো রসুল বলছেন সাহাবীদেরকে, আমি যদি কারোর কাছে হক কোনো নিয়ে থাকি, তোমরা তোমার তোমরা তোমাদের হকটা বুঝে নাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ওই সাহাবীকে বলল, বাবা সাহাবী আসো, তুমি তোমার হকটা বুঝে নাও। আল্লাহ নবী নিজের জামাটা খুলে ফেললো, নিজের জুব্বাটা খুলে ফেললো, নিজের পেরহানটা খুলে ফেললো। আল্লাহ নবী যখন নিজের পেরহানটা খুলে ফেলে দিল, দেখতে পাওয়া গেল বাবা আল্লাহর নবী যখন জুব্বাটা খুলে ফেললো, আল্লাহ নবী শরীরটা খুলে ফেললো, আল্লাহ নবী শরীরটা আলগা করে ওই সাহাবীকে ডাকছে, বাবা সাহাবী তুমি আসো, তুমি আমাকে মেরে তোমার হক তুমি বুঝে নাও। আল্লাহ নবী যখন ওই সাহাবীকে ডাকলো, দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী ওই সাহাবী আল্লাহ নবীকে মারবে, গুটি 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 পায় আল্লাহ নবীর দিকে এগিয়ে যায়, আল্লাহ নবীর পিছন দিক দিয়ে এসে আল্লাহ নবীর পিছন দিক দিয়ে জড়িয়ে ধরে আল্লাহর নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়াতে চুমা দিয়ে দিল।
একটু জোরে হলো না? একটু ঝেড়ে মারেন তো। গরুর গোশ খেয়েছেন আজকে রে? খেয়েছেন? আর একটু জোরে দেন দেখি নারাই তাকবীর, আর একটু জোরে দেন নারাই তাকবীর। গরুর গোশের মনে হয় এখন আর সেই ফুটিং ফুটিং নেই, মানে ঘাসে মনে হয় সারটা দিচ্ছে, বিষ বিষ মারছে তো, ওই জন্য সব খাচ্ছে ভেজাল, তকবিরই হয়ে যাচ্ছে ভেজাল, ঠিক কিনা? তকবিরই ভেজাল হয়ে যাচ্ছে। জোরে বলতে বলছে সুবহানাল্লাহ, তত হুম হুম যেন ব্যাটারিতে চার্জ নেই, শীতকাল তো চলে গেছে, তারপরেও যেন ব্যাটারি বসে গেছে। ও আচ্ছা আচ্ছা, তাই গরুর গোশ এখন খাইনি, ও আচ্ছা তাহলে ঠিক আছে। বলছে গরুর গোশ বাড়ি গিয়ে খাবে। তো যে কথা বলছিলাম, আল্লাহর নবীর পিছন দিক দিয়ে গিয়ে ওই সাহাবী জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে আল্লাহ রসুলের পিছনে যে মোহরের নবুয়াত আছে, আল্লাহ পাক একটা স্টাম্প মেরেছে। কি মেরেছে? স্টাম্প মেরে দিয়েছে, যে স্টাম্পটার নাম হচ্ছে মোহরের নবুয়াত। এই যে ক্যামেরা হচ্ছে না, ক্যামেরা ক্যামেরা হচ্ছে কিনা? হচ্ছে তো। তো সেই ক্যামেরায় ক্যাপচার করছে আমার এই ভিডিওটা, তাই না? তো ঠিক ভিডিওর ওই পিঠ থেকে আপনারা আমাকে দেখতে পাবেন, ঠিক কিনা? কিন্তু আমি এই পিঠ থেকে দেখতে পাবো? আমি এই পিঠ থেকে আমার চোখ দিয়ে ওই দিক দেখতে পাবো, কিন্তু ওই দিক থেকে এই দিকে দেখতে পাবো না। ঠিক আল্লাহর রসুল এই পিছনে যে মোহরের নবুয়ত আছে, ক্যামেরার মতো পিছনের জিনিস দেখতে পেতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই ওই সাহাবী বলছেন, সাহাবী আল্লাহ রসুলকে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরে আল্লাহ রসুলের মোহরের নবুয়াতে চুমা দিয়েছিল।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী আল্লাহ নবীকে জড়িয়ে ধরে আল্লাহ নবী আল্লাহ নবীর পিছনে যে মোহরে নবুয়াত ছিল, ওই মোহরে নবুয়াতে চুমা দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলল, বাবা সাহাবী, তুমি আমাকে মেরে তোমার হকটা বুঝে নাও। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে ওই সময় ওই সাহাবী বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করুন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করুন। আমি অনেক দিন থেকে চেষ্টা করেছি আমি আপনাকে খালি গায়ে দেখব, আমার মনের ইচ্ছে আমি আপনার খালি গায়ে দেখব, কিন্তু কোনোদিন আপনার খালি গায়ে দেখতে পাই না। আমার মনের তামান্না, আমার মনের ইচ্ছে আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দেব। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি কোনোদিন আপনার খালি গায়ে দেখতে পাইনি, আপনার মোহরে নবুয়াতে চুমা খাওয়া এই সৌভাগ্যটা আমার হয়নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা না খেলে আমার অন্তরের মধ্যে যেন কেমন একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দিলাম, আমার অন্তরের জ্বালাটা দপ করে ঠান্ডা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার মারার জন্য এটা করি না, আমি যে নাটকটা করেছি, আমি যে অভিনয়টা করেছি, আপনি আমাকে মাফ করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কোনো পাওনাদার না, আমার ইচ্ছে ছিল আপনার মোহরে নবুয়াতে চুমা দেব, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দিয়েছি, আমি আপনার মারের জন্য এটা করি না। আপনার কদমে আমার আব্বা কুরবান হয়ে যাক, আপনার কদমে আমার আম্মা কুরবান হয়ে যাক, আপনার কদমে আমি কুরবান হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মারার জন্য এই নাটকটা করেনি, আপনি আমার বিয়াদবি মাফ করে দিন।
কি বুঝলেন এই ওয়াজ থেকে একটু বলেন তো দেখি, কিছু বুঝলেন? কি বুঝলেন? রসুল এই ওয়াজের মধ্যে কি বোঝাতে চেয়েছে? যে যার হক তাকে তুমি যতটা প্রাপ্য তাকে সেই হকটা তাকে তুমি ফিরিয়ে দাও। আজ থেকে আমরা আজ থেকে আমরা কি করব? যারা এখনো পর্যন্ত বোনের হক ফাঁকি মেরে রেখে দিয়েছে, খবরদার, কালকে সকালবেলায় বোনকে ফোন করে বলবেন, আমার বোন, আমি যা করেছি অন্যায় করেছি, আমি যা করেছি ভুল করেছি, আমি এই হক আমি কারোর মারতে পারবো না। কারণ আপনি আজকের টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স সবকিছু করবেন কার জন্য? আপনার সন্তানের জন্য। কার জন্য? আপনার স্ত্রীর জন্য। কার জন্য? আপনার মেয়ের জন্য। কার জন্য? আপনার নিজের জন্য, মা বাপের জন্য। কিন্তু খোদার কসম বলছি, কায়ামাতের ময়দানে ওই মা, ওই বাপ, ওই ভাই, ওই বোন, ওই স্ত্রী, ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ে, কেউ আপনাকে একটা নেকি দেবে না। খোদার কসম বলছি, আপনি কাদের জন্য আপনি ব্যাংক ব্যালেন্স করছেন, কাদের জন্য টাকা পয়সা করছেন চুরি করে? খবরদার করবেন না। ওদের জন্য আপনি নিজের জাহান্নামার গাড্ডা আপনি নিজে কাটবেন না। ওদের জন্য আপনি নিজেই জাহান্নামার রাস্তা পরিষ্কার করবেন না। যাদের হক তাদের ফিরিয়ে দেবেন, তাদের প্রাপ্য দিয়ে দেবেন, দেখবেন আল্লাহ আপনার বরকত দেবে। দেখবেন আল্লাহ আপনার কি করবে, রুজি রোজগারে বরকত দেবে, আয় ইনকাম বাড়িয়ে দেবে, আয় ইনকামের রাস্তাটা আল্লাহ খুলে দেবে। কি গো, আর কেউ হক মারবেন কোনোদিন? যে যা হক মেরেছেন খবরদার আগামী কালকেরই ফোন করে তাদের হকটা ফিরিয়ে দেবেন। শুধু বোনের হক নয়, যে কোনো হক যদি কেউ কারোর মেরে থাকে সেই হকটা ফিরিয়ে দেবেন।
মোহাম্মদে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না।
জোরে হবে না? বাবা বিরাট ভোল্টেজ, কান মাথা গেল আমার।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না।
মদিনা শরীফের মতন সুন্দর জায়গা কোথাও আছে? এ জোরে বলেন, আছে? পৃথিবীর বুকে কোথাও আছে মদিনা শরীফের মতন সুন্দর জায়গা? তাই বলছে,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতেও শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, আমাদের জীবনে অনেক বেশি গোনা।
আমাদের জীবনে গোনা আছে না নাই? একজন হাত তুলে বলেন আমি বেগুনা মাসুম, দেখি কেরাম বাপের বেটা। হবে? হবে না? তাহলে গুনাহ আমরা সবাই করেছে না করেনি? তাই বলছে
আমাদের জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।